আন্তর্জাতিক অঙ্গনে দ্রুতই নিজেদের অবস্থান শক্ত করছে মধ্যপ্রাচ্যের চলচ্চিত্র শিল্প। বিশ্বের সামনে এই অঞ্চলের গল্প ও সিনেমার শক্তি তুলে ধরতে নিয়মিত বড় বড় উৎসব আয়োজন করছে দেশগুলো। সেই ধারার সবচেয়ে আলোচিত আয়োজনগুলোর একটি Red Sea International Film Festival. Saudi আরবের বন্দরনগরী জেদ্দার ঐতিহ্যবাহী এলাকা আল বালাদে টানা চার বছর ধরে আয়োজন করা হচ্ছে এই বিশ্ব সিনেমার উৎসব। বৃহস্পতিবার জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হলো এর পঞ্চম আসর। উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে দেখানো হচ্ছে রুয়ান আতালের জায়ান্ট। ব্রিটিশ ইয়েমেনি বক্সিং তারকা প্রিন্স নাসিম হামেদের অনুপ্রেরণামূলক জীবনের গল্প নিয়ে নির্মিত এই ছবিতে প্রধান চরিত্র অভিনয় করেছেন আমির এল মাসরি এবং পিয়ার্স ব্রসনান। তাদের দুজনের সম্পর্কই এ উৎসবের মূল বার্তা, সহমর্মিতা ও চ্যালেঞ্জ জয় করার মনোভাবকে তুলে ধরে। এ উৎসবের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন রেড সি ফিল্ম ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক শিবানী পান্ডিয়া মালহোত্রা। দুই হাজার একুশ সালে প্রথম আসর থেকে তিনি এই আয়োজনকে আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত করে তুলেছেন। বিশেষভাবে উল্লেখযোগ্য, এবছর তার সিনেমা দিয়েই উৎসবের পর্দা উঠছে। এবারের উৎসবে প্রদর্শিত হবে একশো এগারোটি চলচ্চিত্র। মূল প্রতিযোগিতা বিভাগে আছে ষোলোটি সিনেমা, অর্ধেক আন্তর্জাতিক এবং অর্ধেক মধ্যপ্রাচ্যের। এর মধ্যে সৌদি আরবের অস্কার প্রেরিত হিজরা এবং চেরিয়ান দাবিসের All That's Left of You বিশেষ নজর কাড়ছে। এই ছবিতে তিন প্রজন্মের এক ফিলিস্তিনি পরিবারের সংগ্রামের গল্প দেখানো হয়েছে। মূল প্রতিযোগিতার জুবির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন অস্কার জয়ী পরিচালক শন বেকার। প্রদর্শনী সিনেমার জন্য রাখা হয়েছে তিউনিসিয়ার অস্কার মনোনীত the voice of Hind Rajab এবং স্পেনের সিরাত। আন্তর্জাতিক স্পেকটেকুলার বিভাগে দেখা যাবে অ্যাঞ্জেলিনা জেলির কুচার এবং জুড ল পল ডানো অভিনীত আলোচিত ছবি the Wizard of the Kremlin. Arab spectacular বিভাগে আছে প্যালেস্টাইন ছত্রিশ এবং অন আইডেন্টিফাইড। এছাড়া ফেস্টিভ্যাল ফেরিবাস্ট বিভাগে থাকবে আন্তর্জাতিক উৎসবে আলোচিত বারোটি চলচ্চিত্র, যার মধ্যে রয়েছে সুইজারল্যান্ডের অস্কার মনোনীত লেট শিফট এবং কান উৎসবের ছবি the secret agent. নতুন সৌদি সিনেমা, শিশুতোষ ছবি এবং ক্লাসিক সিনেমার জন্য আলাদা বিভাগ থাকছে। বিগত বছরের মতো এবার উৎসবে যোগ দিচ্ছেন বলিউড তারকারা। আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে ঐশ্বরিয়া রায় এ আসরে উপস্থিত থাকবেন। আর রেড সি ফিল্ম ফাউন্ডেশনের নতুন সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন সৌদি চলচ্চিত্র অগ্রদূত ফয়সাল বালতিউর। এস এম শামীম, সুখবর।